আচ্ছা দেখো আমরা 10 নাম্বারটা করি। নিচে একটি সারণী দেওয়া হলো, এর গড় মান নির্ণয় করো, উপাত্তগুলোর আয়তলেখ আঁকো। এখন আমাদের বলছে কি গড় মান নির্ণয় করে এবং উপাত্তগুলোর আয়তলেখ আঁকো। আমাদের গড় নির্ণয় করতে হবে, গড়, গাণিতিক যে গড়টা, যদি বলে এরকম গড় নির্ণয় করো তখন তোমাদের বুঝতে হবে যে গাণিতিক গড়ের কথা বলছে, আমাদের গাণিতিক গড় নির্ণয় করতে হবে, বুঝতে পারছো? আচ্ছা তো এখন তোমরাই বলো কি করবা, গাণিতিক গড় কিভাবে নির্ণয় করে? আমরা তো এর আগের অঙ্কে করেছি। গাণিতিক গড় বলছে, এখানে তো আর গণসংখ্যা ডিভিশন সারণী বলছে না, তো আমরা টেলির গড়টা রাখবো না। গাণিতিক গড় নির্ণয়, গড় নির্ণয়ের সারণী, ওকে, আমাদের সারণী করতে হবে। কি হবে? এখানে দিব আমরা শ্রেণী ব্যক্তি, এখানে দিব মধ্যমান, এখানে দিব গণসংখ্যা, আর এখানে দিব FI XI। শ্রেণী ব্যক্তি, দেন আমরা দিব কি, দেন আমরা দিব মধ্যমান, মধ্যমানকে প্রকাশ করা হয় XI দ্বারা। দেন হচ্ছে গণসংখ্যা, এই যে গণসংখ্যাকে প্রকাশ করা হয় FI দ্বারা। দেন আমাদের কি হবে, মধ্যমান এবং গণসংখ্যা গুণ হয়ে যাবে FI XI। এটাই হচ্ছে গাণিতিক গড় বা গড় নির্ণয় সারণী। তো আমাদের এখানে দেখো এরকম যদি বিন্যস্ত বা সারণী আকারে দেওয়া থাকে তাহলে তো আমাদের একদম ইজি। আমাদের শ্রেণীব্যাপ্তিগুলো তুলে নিই, 6 থেকে 10, তারপর 11 থেকে 15, দেন 16 থেকে 20, তারপর হচ্ছে 21 থেকে 25, দেন আছে 26 থেকে 30, 26 থেকে 30, 26 থেকে 30-এর পর 31 থেকে 35, দেন আছে 36 থেকে 40, তারপর 41 থেকে 45, 41 থেকে 45। ওকে, আচ্ছা গণসংখ্যা কত দেওয়া আছে? গণসংখ্যা 5, দেন 17, 30, 38, 35, 10, 7 এবং 3। হ্যাঁ, এখন মধ্যমানগুলো বের করতে হবে। মধ্যমান কিভাবে বের করে? 6 এবং 10 যোগ করব, 2 দ্বারা ভাগ করব, আমরা অ্যান্সারটা পাবো এই যে 8। আবার 11 এবং 15 যোগ করব, 2 দ্বারা ভাগ করবো, অ্যান্সারটা কত পাচ্ছি? 13। এখন দেখো বারে বারে যোগ কইরা 2 দ্বারা ভাগ করলে আমাদের সময় ব্যয় হয়। আমরা এখন দেখি তো 8 এবং 13-র মধ্যে ব্যবধান কত? এই যে 8-এর পর 9, 10, 11, 12, 13, 5, 13 লিখলাম, 13-র পর আবার 5 যোগ করবো, 13-র সাথে 5 যোগ করবো, 13 সহ গুণার দরকার নেই, এই ক্ষেত্রে সহ গুনতে হবে না। 13-র সাথে 5 যোগ করবো, 5 যোগ করলে হবে 18। আর শ্রেণীব্যাপ্তির ক্ষেত্রে আমরা সহ গুনবো, 18-র সাথে 5 যোগ করলে 23, 23-এর সাথে 5 যোগ করলে 33, 33-এর সাথে 5 যোগ করলে 38, 38-এর সাথে 5, সরি এখানে কি ভুল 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 লাগাই দিলাম, 23-এর সাথে 5 যোগ করলে হবে 28, 28-এর সাথে 5 যোগ করলে 33, 33-এর সাথে 5 যোগ করলে 38, 38-এর সাথে 5 যোগ করলে 43, এইভাবে। বা এই দুইটা যোগ করে 2 দ্বারা ভাগ করলে সেমই রেজাল্ট পাবা তোমরা, ঠিক আছে। তারপর আমরা কি করব, মধ্যমান এবং গণসংখ্যা গুণ করব। 8 আর 5 গুণ করলে হবে 40, দেন গুণ করলে হবে 221, তারপর 540, দেন 874, তারপর হবে 980, তারপর 330, দেন 266, তারপর 129। দেন আমাদের কি করতে হবে, গণসংখ্যার যোগফল সবগুলো যোগ করলে অ্যান্সারটা হবে 145। আর আমাদের summation F I X I, summation F I X I, এই সবগুলার যোগফল হচ্ছে 3380। আমরা সবগুলার যোগফল বের করেছি। তো আমরা এখন কি করব, গাণিতিক গড়, এই যে গাণিতিক গড়ের যে সূত্রটা ওইটা ইউজ করব। গাণিতিক গড় summation F I X I by N, summation F I X I এর মান কত পাইছি 3380, আর এন এর মান কত 145। 3380 কে 145 দ্বারা ভাগ করলে অ্যান্সারটা পাচ্ছি 23.31, 31 প্রায়। এরকম দশমিকের মান বের হলে প্রায় লেখাটাই সবচেয়ে বেটার, আর প্রায় না লিখলেও প্রবলেম নেই, তবে প্রায় লিখবা তোমরা, বুঝতে পারছো? আচ্ছা, এরপরে আমাদের কি বলছে, আয়তলেখ অঙ্কন করার জন্য বলছে। তো আমরা এখন আয়তলেখটা অঙ্কন করব। আয়তলেখ অঙ্কনের সারণী, আয়তলেখ অঙ্কনের সারণী তৈরি করব। দেখো এই যে শ্রেণীব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, আর একটা কিসের লাগে, গণসংখ্যা। শ্রেণী ব্যাপ্তি, তারপর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, শ্রেণীব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, আর কি, আর হচ্ছে গণসংখ্যা। গণসংখ্যা শ্রেণীব্যাপ্তিগুলো আমরা প্রশ্ন থেকেই তুলে নিব। 6 থেকে 10, তারপর হচ্ছে 11 থেকে 15, তারপর 16 থেকে 20, দেন 21 থেকে 25, তারপর হচ্ছে 26 থেকে 30, দেন 31 থেকে 35, 31 থেকে 35, 36 থেকে 40, তারপর হচ্ছে 41 থেকে 45, 41 থেকে 45, সবগুলো বের করছি। আচ্ছা, গণসংখ্যাগুলো তো প্রশ্নে দেওয়া ছিল 5, 17, 30, 38, 35, দেন 10, 7 এবং 3 গণসংখ্যা দেওয়া ছিল। অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি এইটা বের করতে হবে। তো তোমাদের তো অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি কিভাবে বের করতে হয় তা শিখাইছিলাম। আচ্ছা, যেমন 6 সর্বনিম্ন, এর থেকে 0.5 তুমি বিয়োগ করবা, 6 থেকে 0.5 বিয়োগ করলে অ্যান্সারটা হবে 5.5, আর 10-এর সাথে 0.5 যোগ করবা 10.5, দেন 11 থেকে 0.5 বিয়োগ দিবা 10.5 এবং 15-এর সাথে 0.5 যোগ করবা 15.5। তো এইভাবে আমরা বুঝতে পারতেছি এখানে হবে 15.5 আর 20-এর সাথে 0.5 যোগ করবা 20.5, এখানে হবে 20.5 আর 25-এর সাথে 0.5 যোগ করবো কত হবে 25.5, দেন 25-এর সাথে 26 থেকে 0.5 বিয়োগ করব কি হবে 25.5। আচ্ছা, কেন এই যে 0.5 বিয়োগ করতেছি তা কিন্তু তোমাদের বেসিক ক্লাসে বুঝাই দিছিলাম কি কারণে এরকম কাজগুলো অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি বের করতে হয়, ঠিক আছে? এটা আবার রিপিট করতেছি না। এখানে 35.5 আর এখানে হবে 40.5, তারপর 40.5 আর এখানে হবে 45.5। আচ্ছা, একটা জিনিস দেখো, এখানে শ্রেণীব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান কত 5 করে না? হ্যাঁ, এখন আমাদের আয়তলেখাটা অঙ্কন করতে হবে। আমরা যে আয়তলেখ করব, আয়তলেখের ক্ষেত্রে আমাদের এই যে নিচের দিকে হবে এক্স অক্ষ, আর উপরের দিকে হবে এই যে উপরের দিকে হবে ওয়াই অক্ষ, আর নিচের দিকে আয়তলেখের ক্ষেত্রে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি হবে, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিটা হবে, ঠিক আছে? আর উপরের দিকে হবে গণসংখ্যা, উপরের দিকে কি হবে গণসংখ্যাটা হবে, বুঝতে পারছো? আচ্ছা, আর এখানে হবে এই যে এই জায়গায় হবে 0, 0 থেকে স্টার্ট হবে। আমাদের সর্বনিম্ন অবিচ্ছিন্নটা কত 5.5, আমরা প্রথমে 5.5 নিব, 10.5, 15, এভাবে নিতে নিতে 45.5 পর্যন্ত যাব। তো 0, তারপর আমরা এরকম ভাঙ্গা চিহ্ন দিব, ঠিক আছে? ভাঙ্গা চিহ্ন দিব আমরা প্রথমে এতটুকু জায়গা। দেন আমাদের প্রথমটা শুরু হয়েছে 5.5। আমাদের মনে রাখতে হবে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি 5.5, এরপরে কত 10.5 না, এর মধ্যে ব্যবধান কত 5। অর্থাৎ আমরা ছক কাগজের এক অক্ষের যে ঘরগুলো, ছক কাগজের এক ঘর সমান আমরা অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির এক ঘর বা এক একক ধরতে পারি, এক্ষেত্রে প্রবলেম নেই। আর গণসংখ্যার ক্ষেত্রে সর্বোচ্চটা কত, এখানে একটু প্রবলেম আছে। প্রবলেমটা হচ্ছে গণসংখ্যার মধ্যে সর্বোচ্চটা আমরা একটু দেখে নিই। গণসংখ্যার মধ্যে সর্বোচ্চটা 38, তো এখানে কি 38টা আছে?
5, 10, 15, 20, 25, 30, 35, 40, 38টা আছে। তুমি হ্যাঁ, আমরা গণসংখ্যার ক্ষেত্রে ছক কাগজের এক ঘর সমান এই গণসংখ্যার এক একক বা এক ঘর ধরে নিতে পারি, প্রবলেম নেই, কারণ আমাদের এখানে 38টা ঘর বা একক আছে। আচ্ছা, তো এখানে তো 5.5, তারপর আমরা কি নিব? 5.5-এর পর 10.5, দেন এটা হবে 15.5, 20.5, তারপর 25.5, 30.5, 35.5, 40.5, 45.5, 50.5, 55.5। আমাদের হাইয়েস্টটা কত ছিল? হাইয়েস্টটা মেবি 45.5 পর্যন্ত ছিল। তো আমাদের বাকিগুলো দরকার নেই, আমরা বাকিগুলো কেটে দিতে পারি, মুছে দিতে পারি। এই যে 50.5 দরকার নেই, এতটুকু পর্যন্তই 45.5। আর উপরের ক্ষেত্রে এই যে 5, এইটা হচ্ছে 10, এইটা 15, কারণ প্রত্যেকটা ঘরকে আমরা এক একক করে ধরে নিয়েছি। 15, তারপর 20, 25, 30, 35, দেন এখানে হচ্ছে 40, আমাদের 40-এর ভিতরেই হয়ে যাবে। আচ্ছা দেখো, 5.5 থেকে 10.5-এর মধ্যে গণসংখ্যা কত? 5, আমরা 5 বসাবো। 5.5 থেকে 10.5-এর মধ্যে গণসংখ্যা হচ্ছে এই যে 5। এভাবে তোমরা সুন্দর করে কালার করে দিবা, ঠিক আছে? তারপর দেখো 10.5 থেকে 15.5-এর মধ্যে গণসংখ্যা কত? 17, আমরা 17 দিব। 10.5 থেকে 15.5-এর মধ্যে গণসংখ্যা হচ্ছে 17, 15, 16, 17, এই যে 17, বুঝতে পারছো? এই যে 17, এই যে 17, ওকে। তারপরে হচ্ছে 30, তোমরা 30 সিলেক্ট করবা, এভাবে 30 দিয়ে দিবা, কালার করে দিবা, অবশ্যই কালার করে দিতে হবে। আচ্ছা, তারপর হচ্ছে 38, 35, 38টা প্রায় এখানে, এখানে দিই 38, এরপরেরটা হচ্ছে 38। এভাবে তোমরা কিন্তু সুন্দর করে বরাট করে দিবা। এরপরে হচ্ছে 35, ওই যে 35, 35-এর পর হচ্ছে 10, 10, এই যে 10, ঠিক আছে। 10-এর পর হচ্ছে 7, 35.5 থেকে 40.5-এর মধ্যে হচ্ছে 7, এই যে 7, 7 এভাবে সিলেক্ট করে দিয়ে দিবা। তারপর হচ্ছে 3, তো 3 তো এই জায়গাটাই 3, দেখছো? এভাবে সুন্দর করে কিন্তু কালারটা এভাবে এভাবে করবা, কিন্তু এভাবে আবার করার কিন্তু কোনো নিয়ম নেই, এভাবে করে না, মূলত এভাবে, এই যে এভাবে করে, এভাবে সুন্দর করে বরাট করে দিবা। এখন আমরা যে লিখলাম এটার তো একটা কথা আছে, কথাটা আমাদের লিখে দিতে হবে। তো এই যে দেখো এক্স অক্ষ বরাবর, এক্স অক্ষে কি করছি আমরা? অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি নিছি। এক্স অক্ষ বরাবর ছক কাগজের, এক্স অক্ষ বরাবর ছক কাগজের প্রতি ওয়ান ঘরকে, প্রতি ওয়ান ঘরকে আমরা কি করছি? অবিচ্ছিন্ন, অবিচ্ছিন্ন অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির এক একক তো ধরে নিচ্ছি, এক একক ধরে, এক একক ধরে এবং এই ওয়াই অক্ষ বরাবর এবং ওয়াই অক্ষ, এবং ওয়াই অক্ষ বরাবর ছক কাগজের প্রতি ওয়ান ঘরকে, ওয়াই অক্ষ বরাবর ছক কাগজের প্রতি ওয়ান ঘরকে এই গণসংখ্যার, ওয়াই অক্ষে কিন্তু গণসংখ্যা ধরছিলাম, ওয়াই প্রতি ওয়ান ঘরকে গণসংখ্যার ওয়ান একক বা এক একক, এক একক ধরে, এক একক ধরে প্রদত্ত উপাত্তের, প্রদত্ত উপাত্তের এই যে আয়ত লেখ, প্রদত্ত উপাত্তের কি আয়ত লেখ, আয়ত লেখ অঙ্কন, অঙ্কন করা হলো। ওকে, বুঝতে পারছো? আজকের ক্লাসটা এই পর্যন্ত সবাই।